Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সাধারণত বানাবো হচ্ছে আলু নিয়ে। আর রিসেন্টলি আমরা একটা এক্সপেরিমেন্ট করছিলাম যে একটা আলুর শিপমেন্ট করতে গেলে ডকুমেন্টারিজ লাইনে কোন কোন জিনিসগুলো কাজে দেয়, কোন কোন জিনিসগুলো আমাদের বেশি ফোকাস করতে হয় এবং কোন কোন জিনিসগুলো আমাদের অত ফোকাস না করলেও সমস্যা নাই, সেটা নিয়ে। সো আমরা রিসেন্টলি একটা আলুর শিপমেন্ট সৌদি আরবে করি, যেটা আমাদের বায়ারের, এবং ওই আলুর শিপমেন্টের ডকুমেন্টারিজ করতে করতে কি কি ঝামেলা আমরা ফেস করলাম, কি কি সমস্যা হয়েছে বা ওগুলো ডকুমেন্টারিজ কিভাবে কি করতে হয়, ছোট্ট একটা বেসিক ভিডিও বানাবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা সেই আলুর এক্সপোর্ট নিয়ে। সো প্রথমত আমাদের কাছে যখন খবর আসলো যে আলুর শিপমেন্টের জন্য ডকুমেন্টারিজ রেডি করতে হবে, তো অ্যাট ফার্স্ট আমি নিজে আমার যে বাংলাদেশ ব্যাংকের আইডি পাসওয়ার্ড আছে, সেই আইডি পাসওয়ার্ডে ঢুকে তখন আমি চেক করলাম যে আমার এই পর্যন্ত যাওয়া শিপমেন্টগুলো ছিল প্রত্যেকটা দুইটা এইচএস কোডে। এইচএস কোড হইতেছে যে প্রত্যেকটা প্রোডাক্টের বা ওই প্রোডাক্টের জাতের একটা কোড। যেমন আমি যদি এখন নেটে সার্চ দিই যে এইচএস কোড মানে কি, যেন এইচএস কোড একটা হচ্ছে যেমন ভেজিটেবলসের আমাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের স্পেসিফিক এইচএস কোড আছে 07119000। ঠিক পানের একটা এইচএস কোড আছে, ঠিক তেমনই আলুর একটা এইচএস কোড আছে। সো প্রত্যেকটা প্রোডাক্টের যে একটা জাত, ওই প্রত্যেক প্রোডাক্টের এইচএস কোড আলাদা। ঠিক তেমনই ড্রাই ফ্রুট যেগুলো আমরা করি, ড্রাই ফ্রুটের এইচএস কোড আছে। সো প্রথমত আমাদের সর্বপ্রথম আমাদের আলুর শিপমেন্ট করার জন্য প্রথমত ব্যাংকে আমাদেরকে যে প্রথম কাজ করতে হয়েছে সেটা হচ্ছে ব্যাংকে একটা কন্ট্রাক্ট পেপার জমা দিতে হয়েছে। সেই কন্ট্রাক্ট পেপারের মধ্যে বায়ারের ইনফরমেশন থাকবে, আপনার নিজের কোম্পানির ইনফরমেশন থাকবে, আপনার বায়ারের ব্যাংকের ডিটেলস থাকবে, আপনার নিজের ব্যাংকের ডিটেলস থাকবে, আপনি পেমেন্ট আপনি কিসের মাধ্যমে আপনার এই শিপমেন্টটা করবেন, এলসির মাধ্যমে করবেন না টিটির মাধ্যমে করবেন, অ্যাডভান্স টিটির মাধ্যমে করবেন নাকি পার্শিয়াল এমন টিটির মাধ্যমে করবেন, সেই ব্যাপারেও ওটার মধ্যে বিস্তর আলোচনা থাকবে কিসের মধ্যে, কন্ট্রাক্টের মধ্যে। এবং কন্ট্রাক্ট আপনার ইম্পোর্টার সাইন করে পাঠাবে, তারপর আপনার সাইন করে ব্যাংকের মধ্যে এজিএম এবং ডিজিএম বরাবর একটা চিঠি লিখতে হয় যে আমি নতুন একটা বায়ারের সাথে কন্ট্রাক্ট লোড ব্যবসা করতে চাচ্ছি আলু নিয়ে, এবং তার সাথে আলু এটার জন্য কন্ট্রাক্ট লোড দেওয়ার জন্য অনুমতি চেয়ে একটা চিঠি করতে হবে। সেই চিঠিটা অ্যাপ্রুভাল হয়ে গেলে ব্যাংক আপনার কন্ট্রাক্ট তাদের বাংলাদেশ ব্যাংকের ড্যাশবোর্ডে বা আপনার সেই ব্যাংকের ড্যাশবোর্ডে কন্ট্রাক্টটা পেস্ট করবে বা লোড দিবে। এই কন্ট্রাক্ট লোড দেওয়ার পরে যে আপনি যে বায়ারের সাথে কন্ট্রাক্ট করছেন, ধরেন 50,000 থেকে 5 লাখ ডলারের একটা কন্ট্রাক্ট করছেন, এই কন্ট্রাক্টের যখন এই কন্ট্রাক্ট পরিমাণ অ্যামাউন্ট 5 লাখ ডলার যখন আপনার অ্যাকাউন্টে এসে পড়বে, পার্শিয়াল হোক বা যেভাবে হোক, এরপর আপনাকে নতুন কন্ট্রাক্ট বাড়ানোর জন্য নতুন অ্যাপ্লিকেশন করতে হয়। সো ওটাতে পরে যাই। আগে বলি, প্রথমত কন্ট্রাক্টটা লোড দিতে হবে। কন্ট্রাক্টটা লোড দেওয়া হয়ে গেলে তখন ব্যাংক থেকে আপনি আলু এক্সপোর্ট করার জন্য যে ইএক্সপি ফর্ম লাগে, export ফর্ম, ওইটা পেয়ে যাবেন। এক্সপোর্টের জন্য যে পারমিশনটা লাগে সেটা আপনি পেয়ে যাবেন এবং আপনি শিপমেন্ট করার জন্য আপনি অফিসিয়ালি রেডি হয়ে গেছেন। তখন আপনাকে অ্যাট ফার্স্ট বায়ারের সাথে যে আপনার যে এগ্রিমেন্টটা হয়েছে সেই এগ্রিমেন্টটার কপি ব্যাংকে জমা দিবেন এবং ব্যাংক আপনাকে তখন একটা ইএক্সপি ফর্ম ইস্যু করে দিবে। এখন ইএক্সপি ফর্ম ইস্যু করার ক্ষেত্রে অনেক কিছু খেয়াল রাখতে হবে, যেটা আমি একটা ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তো ইএক্সপি ফর্ম আপনি অবশ্যই যখন কন্ট্রাক্ট লোড দিবেন তখন অবশ্যই কন্ট্রাক্টের মধ্যে আপনার যে প্রোডাক্টের এইচএস কোডটা উল্লেখ করতে হবে। যেমন আমি ভুল করছিলাম এটা, আমার ভুলটা হয়েছিল কি, আমি নর্মালি ভাবছিলাম যে আলুর এইচএস কোড আর ভেজিটেবলসের HS code same, that's why আমি কন্ট্রাক্টের মধ্যে 07119000 দিয়ে ব্যাংকে দিছিলাম। তো ব্যাংক তখন আমাকে এটা শুধরাই দিছে যে না, আলুর এইচএস কোডটা আলাদা, তো আলু কন্টেনার করার এইচএস কোড আলাদা, যেহেতু জাহাজ পথে যাবে বা এই কারণে আলুরটা ছিল 071010। সো এটা আমি পরবর্তীতে আবার কন্ট্রাক্টে নতুন করে আপডেট করে ব্যাংকে জমা দেই। সো ব্যাংক যখন আমাকে ইএক্সপি দেয়, যেহেতু আমি একটা কন্টেনার করব, ওখানে কন্টেনারের আমি সাধারণত 27,500 KG net wait, 27,500 KG net ওয়েটের একটা আমাদের অ্যাসোসিয়েশন কর্তৃক একটা ইনভয়েস ভ্যালু আছে, যেটা র্যান্ডম, ওটা র্যান্ডম কি ফিক্সড, ওইটা দিয়ে আমি ইনভয়েস তুললাম। তো ইনভয়েস তুললাম, প্যাকিং লিস্ট তুললাম এবং ইএক্সপি রেডি করলাম। ইএক্সপি অনুযায়ী ইনভয়েস রেডি করলাম। তো এটা রেডি করে সর্বপ্রথম আমার কাজ করতে হয়েছে কি, এটা আমাদের যে সিএনএফ চিটাগাংয়ে তাকে পাঠিয়ে দিতে হয়েছে এবং তাকে আমরা অনলাইন কপিও পাঠাই দিই, হার্ড কপি পাঠাইছিলাম কিনা মনে নাই, বাট অনলাইন কপি, ইএক্সপির অনলাইন কপি, তারপর হচ্ছে ইনভয়েস এবং প্যাকিং লিস্ট তার কাছে আমরা পাঠাই দেই এবং এটা নিয়ে সে কাজ করা শুরু করে। তো আলু যেদিন সাধারণত এটা আলুর পোর্ট থেকে জাহাজ যেদিন ছাড়বে তার 3 দিন আগে হঠাৎ করে মামুন ভাই যে আছে আমাদের চিটাগাংয়ের সিএনএফ, সে আমাকে ফোন দেয়। সে ফোন দিয়ে বলে, এবং সুজন ভাই আমাদের কমার্শিয়াল ম্যানেজার সুজন ভাইকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আমি আপনাদেরকে একটা পাঠাচ্ছি, bank certificate, airlines sorry bill of lading এর বা যেই জাহাজে যাবে সেই জাহাজের ডিটেলস পাঠাচ্ছি, কত কেজি মাল গেল, কোন ইএক্সপির আন্ডারে গেল, কত ডলার ভাড়া দিতে হয়েছে, এগুলোর ফুল ডিটেলস দিয়ে আপনি একটা ব্যাংক সার্টিফিকেট তুলে দিবেন। আমি এবার বলি ব্যাংক সার্টিফিকেটগুলো কাদের লাগে। আমরা যখন বিদেশি এয়ারলাইন্সের মাধ্যমে বা কার্গো এজেন্টগুলোর মাধ্যমে যে আমরা ফ্রুটস ভেজিটেবলস এগুলো export করি, তখন ওই সমস্ত এয়ারলাইন্সগুলো বাংলাদেশ থেকে বাংলা টাকায় কখনো পেমেন্ট নেয় না, তারা ডলারে পেমেন্ট নেয় এবং ডলারে পেমেন্ট নেওয়ার জন্য তাদেরকে ওই যেই তাদের যে শিপমেন্টটা হয়েছে এটা ব্যাংক থেকে সার্টিফিকেট ইস্যু করে দিতে হয় যে হ্যাঁ আমাদের এই ব্যাংক থেকে এই পার্টির আন্ডারে এবং এই এয়ারলাইন্স বা এই কার্গো এজেন্টের মাধ্যমে এই শিপমেন্টটা হয়েছে, তখন তারা অ্যাপ্রুভাল দিয়ে দেয় ব্যাংক থেকে, তখন তারা সেই টাকাটা বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারে বা ডলারটা নিয়ে যেতে পারে। এবং ব্যাংক সার্টিফিকেট ম্যাক্সিমাম টাইম ডলারেই হয়। এবং সো তো আমাদেরকে মামুন ভাই ফোন দিল যে ভাই এই যে ডকুমেন্টটা পাঠাইছি আমাদেরকে ব্যাংক সার্টিফিকেট ইস্যু করে দেন। তো আমি তখন ওই ডকুমেন্টগুলো নিয়ে ব্যাংকে গেলাম। ব্যাংকে গিয়ে আমি বললাম যে ভাই আমাদের যে আলুটা গেছে এই আলুর জন্য যে জাহাজে আমাদের ব্যাংক সার্টিফিকেট জমা দিতে হবে। তো নর্মালি তখন আমরা ব্যাংক থেকে আমাদের যে অফিসাররা আছেন, কাইন্ড অফিসাররা, তারা সাধারণত ব্যাংক সার্টিফিকেট ইস্যু করে দিলেন। আমরা ডিজিএম বা আমাদের ওখানে সিনিয়র অফিসার দ্বারা এটা মার্ক করায় আমরা মামুন ভাইকে ওটা কুরিয়ারে পাঠিয়ে দিলাম। মামুন ভাইকে আমরা ওটা কুরিয়ারে পাঠিয়ে দিছি এবং মামুন ভাইটা কুরিয়ারে সাধারণত ওই ব্যাংক সার্টিফিকেটটা রিসিভ করে নিছে। আমি একটা জিনিস বলি, ব্যাংক সার্টিফিকেট কোনো নকল বা কোনো যদি জালিয়াতি করা হয় তবে এই ক্ষেত্রে এক্সপোর্টারের নামে অথবা সেই কার্গো এজেন্টের নামে মামলা হয়ে যায় অনেক সময়। সো এই জন্য ব্যাংক সার্টিফিকেট সবসময় অরিজিনাল ইস্যু করতে হয়, কোনো স্ক্যান কপি, কোনো প্রিন্টেড কপি, অন্য যে কোনো কপি চলে না, একটা অরিজিনাল ব্যাংক থেকে ইস্যু করে দেয়, কারণ এটা বাংলাদেশ ব্যাংকের ডাটাটা থেকে যায় এবং বাংলাদেশ ব্যাংক এই ডাটাটা চেক করতে পারে এনি টাইম। সো এরপরে হইতেছে যখন জাহাজ ছেড়ে চলে গেল তখন আমাদেরকে আমার বায়ার সৌদি আরব থেকে জেদ্দা থেকে ফোন দিল যে সানি ভাই আমার ডকুমেন্টগুলো আমাকে একটু পাঠানোর ব্যবস্থা করেন। যেহেতু আমরা এর আগ পর্যন্ত আমরা আমাদের ফ্রুটস ভেজিটেবলসের ব্যাপার নিয়েই কাজ করছি এবং ফ্রুটস এবং ভেজিটেবলসের সাধারণত ডকুমেন্ট আমরা কি করি, ডকুমেন্ট আমরা একটা সেট ডকুমেন্ট অরিজিনাল সেট ওটা জাহাজে কার্গোতে চলে যায়, বিমানে চলে যায়, যে কোনো একটা বাস্কেটে ঢুকায় দেয় অথবা কোনো কেবিন ক্রিউ অথবা এয়ার হোস্টেসের কাছে দিয়ে দেয়, যেটা পাইলট তার এয়ারলাইন্সকে দিয়ে এয়ারলাইন্সকে জমা দেয় যে এই ফ্লাইটে যত কার্গো আসছে কার্গোর এয়ার বিল বা ডকুমেন্টসগুলো। তো তখন তারা ওই ইম্পোর্টারদেরকে মেনশন করে বা কাস্টমসে তারা ওইটা জমা দিয়ে দেয়। এখানের ক্ষেত্রে তো সোহেল ভাই যখন জানাইলো যে ভাই ডকুমেন্টসগুলো আমাকে হ্যান্ড ওভার করেন, হাতে দেন, তো তখন আমি সাথে সাথে সিএনএফ কে ফোন দিলাম। সিএনএফ কি করলো, আমার ঠিকানা বেইজে দিলকুশায় তারা আমাকে একটা ই করে দিল, ওই যে কুরিয়ার করে দিল আমার নামে, যে all types of documents. ডকুমেন্টসের মধ্যে কি কি ছিল, ইনভয়েস ছিল, প্যাকিং লিস্ট ছিল, তারপর ফাইটো স্যানিটারি সার্টিফিকেট 3 সেট, তারপর হচ্ছে বিল অফ লেডিং ছিল আর বিল অফ এন্ট্রি ছিল। তো এই ডকুমেন্টসগুলো তারা ফুল একটা খামে করে আমার জন্য পাঠায় দেয়, সেটা আমি রিসিভ করি। এখন ইস্যু হইতেছে যে আরেকটা, আমি যে সিএনএফ আমাকে যে ডকুমেন্টগুলো পাঠাই দিল, এটা তো আমি সোহেল ভাইরে যে পাঠাই দিব, তাইলে কি সোহেল ভাই মাল ছাড়াইতে পারবে? আমাদের ফ্রুটস এবং ভেজিটেবলসের ক্ষেত্রে ব্যাংক থেকে কোনো বিল অফ লেডিং অথবা কোনো ডকুমেন্ট সত্যায়িত করার কোনো রুলস এই পর্যন্ত পাই নাই আমরা। কিন্তু যখন আলু এক্সপোর্ট হয়, আলু এক্সপোর্টের ক্ষেত্রে রুলস হইতেছে আপনি যে ইনভয়েসটা সিএনএফ আপনাকে দিছে, প্যাকিং লিস্ট দিছে, ফাইটো স্যানিটারি দিছে এবং হ্যাঁ আরেকটা chamber of commerce, Dhaka metropolitan অথবা চেম্বার অফ কমার্স ইস্যু করতে হয়, ডকুমেন্টের সাথে অ্যাড করে অবশ্যই দিতে হয়। এবং চেম্বার অফ কমার্স আপনি কেমনে সিও পাবেন, ওটা আপনার ইনভয়েস, প্যাকিং লিস্ট, টিএক্সপি থেকে এটা তারা এটা দেখে যারা এটার কাজ করে বানায় দিবে। সেকেন্ড হইতেছে the most important part আলু এক্সপোর্টের ক্ষেত্রে আপনি আপনার বায়ারের সাথে যে কন্ট্রাক্ট করছেন যে পেমেন্ট অ্যাডভান্স আসবে নাকি মাল হাতে পাওয়ার পরে আসবে, এইটার উপর ডিপেন্ড করে ব্যাংক আপনাকে আপনার বিল অফ লেডিং এন্ডোর্স করবে।
বিল অফ লেডিং হইতেছে আমরা যেমন প্লেনে যে মাল পাঠাই, মালের জন্য যে এয়ার বিল থাকে, জাহাজে মাল পাঠাইলে এয়ার বিল থাকে না, বিল অফ লেডিং থাকে। ওটা অলমোস্ট আমি হাতে নিয়ে দেখছি 13টা পেজ, এবং ওই 13টা পেজের মধ্যে চারটা থেকে বা তিনটা থেকে চারটা পেজের মধ্যে ব্যাংকের এন্ডোর্স করা থাকে সিনিয়র অফিসারের, এবং ওই এন্ডোর্সের সাবজেক্ট হতেছে যে হ্যাঁ, এই শিপমেন্টটা ঠিক মতো গেছে এবং এটার পেমেন্ট ব্যাংকে উপস্থিত হয়েছে। এখন এই ক্ষেত্রে আপনার বায়ারের সাথে আপনার কমিউনিকেশনের উপর ডিপেন্ড করে যে আসলে এন্ডোর্সটা কি মাল হাতে পাওয়ার পরে করবে নাকি মাল হাতে পাওয়ার আগে পাঠাবেন। সো এটা একটা ডিপেন্ডস করে, এবং এটা আবার আমার জানা না থাকার কারণে এই এন্ডোর্সটা আমার 3 দিন সময় লাগছে। তো সো ব্যাংকে যখন এন্ডোর্সের জন্য নিয়ে গেলাম, তখন ব্যাংক আমাকে বুঝাই দিল যে হ্যাঁ, দেখো, তোমার কন্ট্রাক্টের এগেনস্টে এন্ডোর্সটা হবে। তুমি যদি বায়ারের সাথে কন্ট্রাক্ট করো যে মাল হাতে পাওয়ার পরে গিয়ে পেমেন্ট করবে, তাহলে এটা আরেকভাবে এন্ডোর্স হবে। বা তুমি যদি এটা চিন্তা করো যে না, মাল হাতে পাওয়ার আগেই তুমি তাদেরকে এন্ডোর্স কপি দিয়ে দিবা, বিল অফ লেডিং দিয়ে দিবা, তাহলে আরেকটা। এখন কথা হইতেছে যে আমরা বিল অফ লেডিং আগে কেন দিব? কারণ এটা আমাদের একটা এক্সপেরিমেন্ট শিপমেন্ট ছিল। তো নর্মালি আমি বললাম যে আপনি অফিসার থেকে আমরা ওই পেমেন্টের কনফার্মেশনের নিয়ে তারপর আমরা বিল অফ লেডিং আমরা অথরাইজ করে আমরা পাঠিয়ে দিলাম। তো বায়ারকে আমরা পাঠিয়ে দিছি কুরিয়ার করে। হ্যাঁ, এখন কি কি করতে হয়েছে, ওই ডকুমেন্টগুলো আমার হাতে এখন কি কি আছে? আমার হাতে এখন আছে একটা commercial invoice, commercial packing list, phytosanitary certificate, chamber of কমার্সের সার্টিফিকেট বা সিও যেটাকে বলে, তারপর হচ্ছে বিল অফ লেডিং এর 13টা পেজ। এখন আমি একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে ভাই, যে 3 থেকে 4 পাতা বিল অফ লেডিং এ এন্ডোর্স করা হবে সেটাই শুধু আপনি পাঠাবেন, এবং invoice, packing list, phytosanitary certificate এবং আপনার যে ই আছে চেম্বার অফ কমার্স, এই প্রত্যেকটা জিনিস সৌদি আরবে যেহেতু যাবে, আপনি অ্যারাবিক ট্রান্সলেট করে নোটারি করে দিবেন। এটা আমাদের আরেকটা চ্যালেঞ্জ, আমরা নতুন শিখলাম। আমাদের ফ্রুটস এন্ড ভেজিটেবলসের ক্ষেত্রে এই জিনিসটা নাই, সো বা এই জিনিসটা আমাদের করা লাগে না। তো এটা আমাদের জন্য, এই জন্য ফ্রুটস এন্ড ভেজিটেবলস আমাদের জন্য একটু সহজ হয়। জাহাজ পথে করতে গিয়ে আমরা এই চ্যালেঞ্জগুলো পাইলাম। সো সাথে সাথে আমি আমাদের কমার্শিয়াল যে সুজন ভাই, সুজন ভাইয়ের কাছে দিলাম। সুজন ভাই ইনভয়েস, প্যাকিং লিস্ট, তারপর হচ্ছে ফাইটো বা যেগুলো যেগুলো লাগে ওগুলো অ্যারাবিক করে ফেললেন, এবং অ্যারাবিক করার পর ওগুলো নোটারি করে ফেললেন। নোটারি করে এম্বাসি করলেন। এম্বাসি করার পরে সেগুলো আমরা ডকুমেন্টস গত পরশুদিন আমরা সৌদি আরবে পাঠিয়ে দিলাম। সো এই ছিল আমাদের ওভারঅল আলুর ডকুমেন্টারিজ, এবং এরপরে ইনসেন্টিভের জন্য যে কার্যক্রমগুলো হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। সো এই ছিল আমাদের ওভারঅল আলুর যে ডকুমেন্টারিজ এবং কিছু ডিফারেন্স, এগুলো আমরা পাইলাম এবং আমরা প্র্যাকটিক্যালি এটা আমরা একটা উপলব্ধি করতে পারলাম যে হ্যাঁ, এইভাবে এইভাবে করতে হয়। সো আশা করি তারা কিছুটা হলেও বুঝছেন যে কিছু difference. Thank you for watching my video.